দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি কিভাবে বিজয় ইনস্টল করতে হয়, ডাউনলোড করতে হয় সেটা না জানেন, এই ভিডিওটা আপনার জন্য। তো প্রথমেই গুগল ক্রোম খুলে নেবেন, এরপর এখানে লিখবেন bijoy bayanno, তারপর প্রথম ওয়েবসাইটে ঢুকে যাবেন। আর প্রথম ওয়েবসাইটে ঢোকার পরেই, যেহেতু এটা ফ্রি একটা software, এটা কিনতে কোনো টাকা পয়সা লাগে না, তো অ্যাড ক্লোজ। এবার আমরা স্টার্ট ডাউনলোড। তো আমাদের ডাউনলোড স্টার্ট। এই যে যদি চান যে এরকম একটা পপ আপ আসুক, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন যে ডাউনলোড ম্যানেজার কীভাবে ডাউনলোড করব এবং ইনস্টল করব। তো ডাউনলোডে দিলাম। তো আমাদের ডাউনলোড প্রায় কমপ্লিট, এখন দেখতে পাচ্ছেন এখানে। তো এটা কিন্তু উইনরার ফাইলে আমাদের ডাউনলোড হয়েছে। তো আপনার কম্পিউটারে বা পিসিতে যদি উইনরার না থাকে তাহলে অবশ্যই আগে উইনরার ডাউনলোড করতে হবে। আর যদি উইনরার ডাউনলোড করতে না পারেন আমাকে কমেন্ট করে দেবেন, আমি উইনরারের জন্য আরেকটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো আমরা অল এক্সট্রাক্ট করলাম bijoy bayanno। এবার আমরা এই ফোল্ডারটাতে ডাবল ক্লিক করব এবং আমাদের নেক্সট এভরিওয়ানই থাকবে, নেক্সট, এগ্রি, নেক্সট এবং নেক্সট, এখানে ইয়েস করে দেবেন। ওকে, তো ডাউনলোড কমপ্লিট। এবার আমরা bijoy bayanno ওপেন করি। তো এইরকম একটা পপ আপ আসবে, আপনার কাছে রেজিস্ট্রেশন চাবে। তো এখানে যে কি নামের এই ফোল্ডারটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ডবল ক্লিক করবেন এবং সব নিচে দেখেন এই যে কিছু কি দেওয়া আছে, এগুলাকে আমাদের এখানে বসাতে হবে। তো প্রথমটা নিয়ে copy, control C control V, control C control V. তো এইভাবে সবগুলা যেটা যেই ঘরে আছে সেটা সেই ঘরেই রাখতে হবে। তো এইভাবে কপি করে সবগুলো বসিয়ে দিবেন। এভাবে বসানোর পর এই অ্যাক্টিভের উপরে একবার ক্লিক করবেন। সো আমাদের bijoy bayanno ইনস্টল এবং ডাউনলোড ও ইনস্টল করা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন ওপরে bijoy bayanno চলে এসেছে। এবার আপনাদের একটু লিখে দেখাই, চলুন আমরা গুগল ক্রোমে লিখব। যেহেতু গুগল ক্রোমে এসেছি, আমাদের ইউনিকোড ভার্সনে লিখতে হবে। আমি কাল বাড়ি যাব। দেখতে পাচ্ছেন এখানে ইউনিকোডে ঠিকঠাক লেখা আসছে। এবং এখানে আপনি যদি চান এ অ্যারোর উপরে ক্লিক করে এ তিনটা ভার্সন আছে, বিজয় ক্লাসিক, ইউনিকোড এবং ইংলিশ। আর আপনি যদি চান এখানে ওপরে এরকম বিরক্তিকর না হয়ে এটা নিচে চলে যাক, তাহলে গো টু এটা করে দিতে পারেন। এটা করে দিলে আপনার বাটনটা এই যে এখানে চলে আসবে। এখন বলবেন ভাই বারবার এভাবে ক্লিক করবো আর চেঞ্জ করবো না। আপনি এখানে কি করতে পারেন, আপনি এখন ইংরেজিতে আছেন, এই যে দেখেন এখন আমরা ইংরেজি টিপছি। সো এখন যদি আপনি কন্ট্রোল অল্টার বি টিপেন তাহলে আপনার বিজয় ইয়া বিজয় ইয়াতে চলে যাবে। এখন দেখেন আমি যদি এ টিপি এরকম লেখা আসছে। এবার বলবেন ইউনিকোডে কীভাবে যাব, কন্ট্রোল অল্টার ভি যদি টিপেন তাহলে আপনি ইউনিকোডে চলে যাবেন। এই যে দেখেন আমি এখন যদি আবার আপনি ইংরেজিতে যেতে চান কন্ট্রোল অল্টার ভি দিলে আবার আপনি ইংরেজিতে এ এন বি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো আরও একটা ভিডিওতে।